আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটি হচ্ছে ম্যাঙ্গো ডিলাইট। আমের দিন চলে যাচ্ছে, প্রায়ই বানিয়ে খাওয়া হয় বাসায়, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা হয় না, তাই আজকে শেয়ার করছি রেসিপিটা। এখানে 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম আমি বিট করে নিচ্ছি, সাথে দিয়ে দিব ডানো ফুল ক্রিম। এক কৌটা ডানো ফুল ক্রিম নিয়ে নিয়েছি, এখান থেকে কিছু পরিমাণে আমি দিয়ে দিব হুইপ ক্রিমের সাথে। হুইপ ক্রিমের সাথে ফুল ক্রিমটা দিলে এটার টেক্সচারটা ক্রিমি ক্রিমি একটা ভাব আসে, দেখতে খুব সুন্দর লাগে, খেতেও টেস্ট হয় ভালো। আর হুইপ ক্রিমে অ্যাড করা ছিল চিনি, এই জন্য আমি আলাদা করে চিনি বা আইসিং সুগার কিছুই দিলাম না। এখানে আমের পাল্প দিয়ে নিলাম। আমের পাল্প বলতে বোঝায় আমটাকে কেটে টুকরো করে পাকা আম ব্লেন্ড করে নিলেই আমের পাল্প তৈরি হয়ে গেল, ম্যাঙ্গো পাল্প যেটাকে বলে। তো আমি হুইপ ক্রিমে সেটাও অ্যাড করলাম যাতে পুরা ডেজার্টটাই ম্যাঙ্গো ম্যাঙ্গো আম আম মনে হয়। এখানে পাউরুটির চারিদিকে কেটে নিচ্ছি, কেটে কেটে এগুলি আমি ফেলবো না, এগুলি রেখে দিব। এগুলোকে একটু তাওয়ায় টেলে গুঁড়ো করে নিলেই ব্রেড ক্রাম হয়ে গেল। এটা দিয়ে চিকেন কাবাব ভাজা যায়। আপনারাও এগুলি ফেলবেন না, এগুলিকে ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করবেন। তো পাউরুটিগুলিকে আমি এক সাইডে রেখে এখন আমি 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিব। এটা বাসায় জাল দেওয়া ছিল গায়ের দুধ, যেটা খাঁটি গায়ের দুধ। আপনি চাইলে ফুল ক্রিম যে কোনো দুধ নিতে পারেন, পাউডার দুধ নিতে পারেন, লিকুইড কিনা দুধ নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটাতে আপনি চাইলে কাস্টার্ড পাউডারও দিতে পারেন। যেহেতু কাস্টার্ড পাউডারে আলাদা ফ্লেভার থাকে, এই জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, কারণ আমটা অনেক মিষ্টি, ম্যাঙ্গো পাল্প যাবে এর সাথে, এই জন্য আমি বেশি চিনি দিলাম না। এখন আমি দিয়ে দিব হেভি ক্রিম, ডানো হেভি ক্রিমটা এখানে আমি অ্যাড করে নেব কিছু। হেভি ক্রিমটা দিলে এটার স্বাদটাও অনেক ভালো আসবে। তো এখন আমি এটাতে ম্যাঙ্গো পাল্প অ্যাড করে তারপর একসাথে চুলায় দিয়ে এটাকে আমি জাল করে নেব। আমের গ্রেভি যেটাকে বলে, এটাকে আমি তৈরি করে নিব সেই গ্রেভির মতো করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সচার এসেছে, ঘন হয়ে এসেছে। এখন আমি সব কিছু অ্যাসেম্বল করে নেব। আমি যেই মোল্ডটা নিয়েছি এটা হচ্ছে ওভেন প্রুফ একটা মোল্ড। তো এটাতে নিয়ে নিলাম। এই বোলের মধ্যে আমি পাউরুটির পিসগুলোকে সাজিয়ে নিচ্ছি।
গ্রেভিটা যখন হালকা হালকা গরম থাকবে, কড়া গরম না থাকলেও হালকা হালকা গরম থাকবে, তখনই আপনি পাউরুটির মধ্যে দিয়ে নেবেন। এখানে আমি কিছু ম্যাঙ্গো পাল্প এভাবে দিয়ে নিচ্ছি যাতে আমের স্বাদটা আরও বেশি আসে। তো এই যে দেখতে পাচ্ছেন গ্রেভিটা, এটা আমি ঢেলে দিব পাউরুটির উপরে। আপনি চাইলে কেক দিয়ে বানাতে পারেন, বিস্কিট দিয়ে বানাতে পারেন। আমার মন চাইলেও আমি আজকে পাউরুটি দিয়ে বানাচ্ছি। তো এখন আমি এর উপরে আরেক লেয়ার পাউরুটি দিয়ে দিব। আরেক লেয়ার পাউরুটি দিয়ে বাকি যেই লিকুইডটা ছিল সেটা আমি আবার ঢেলে দিলাম। পুরো লিকুইডটা দেওয়ার পরে পাউরুটিটা লিকুইড সোপ করছিল, এই জন্য আমি এটা একটু হালকা গরম থাকতে থাকতে আমি উপরে হুইপ ক্রিম দিয়ে নিলাম। আমি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম বিট করে নিয়েছিলাম, 1 কাপ পরিমাণ পুরোই লেগেছে আমার। আর আমাদের ফ্যামিলি মেম্বার হিসেবে কোয়ান্টিটিও আমাদের অনেক, কোয়ান্টিটি মোটামুটি ভালোই ছিল। তো এখন আমি ম্যাঙ্গো পাল্প দিয়ে একটু ডিজাইন করে নেব। আপনার মন মতো আপনি ডিজাইন করতে পারেন, আপনার যেমন খুশি তেমন ডিজাইন করতে পারেন। আমি একটু আঁকাঝুঁকা করে নিলাম। একটা চপস্টিক দিয়ে আপনি একটা টুথপিক দিয়ে আঁকাঝুঁকা করলে আরও সুন্দর হয়। টুথপিক বাসায় ছিল না। আর সাইডে আমি আলমন্ড আর কাজু বাদাম একসাথে গ্রেট করে সেটা দিয়ে আমি সাজিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর ইয়ামি লাগছে। এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব, ঠান্ডা ঠান্ডা খাবো। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেব কয়েক ঘন্টার জন্য। Wow, looks delicious. তো কয়েক ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে এটাকে আমি কেটে নিব। আমাদের রাতের ডিনার হয়ে গেছে, এখন ডেজার্ট টাইম। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। তা আমি আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। এই যে আমি প্লেটে নিয়ে নিয়েছি। এখন সবাই ডেজার্ট খাবো। তো আপনারাও বাসায় বানিয়ে খাবেন, যার যেমন ইচ্ছা রুচি মতো। আমি এটা আবার ফ্রিজে রেখে দিব, কালকে সকালে আবার খাবো। তো আপনাদের সাথে শেয়ার করার মানে হচ্ছে আপনারাও বানিয়ে খাবেন, সাথে আমাকেও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এই আমের দিনে ম্যাঙ্গো ডিলাইটটা অসম্ভব মজা লাগে খেতে, মানে আমই আম, আমের সাথে ডেজার্ট, ডেজার্টের সাথে আম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। টিল then, আল্লাহ হাফিজ।